হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আমরা এখন যাবো মার্কেটিংয়ে একটু কিছু কেনাকাটা করতে। তা ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তা দেখো আমরা কি কি করি আর কি কি কেনাকাটা করি। চলো এখন টাটা, বাকিটা পরে দেখাচ্ছি।
হুম, এই ড্রেসটা পরবো, তোমরা দেখো কেমন লাগে। পরে নিয়েছি ড্রেসটা, এবার রেডি হব।
বলো, বল বল মুখে বলবে তো বিকেল
আমাদের এখানের ভিউটা ঠিক এইরকমই। ও
করে তোমাকে বন্ধ করতে বলছি আমার
আর ঠিক পাশেই আছে আমাদের ইট ভাটা, এই সাইডে জাস্ট সামনেই পড়ে।
ফিশারিটা দেখো, টিকিটটা যেমন করতে হবে, লোক দেখেছে। এখানে চালু করে ব্রিজের এখানে একটুখানি পনেরো সেকেন্ড বন্ধ, ঠিক আছে?
হুম, ঠিক আছে। এই ভাটাটায় আগে কাজ হতো, বাট এখন আর কাজটা হয় না, এখন বন্ধ আছে বৃষ্টির কারণে এখন বন্ধ আছে।
বৃষ্টির কারণে।
এই যে ভীষণ ভীষণ মানে বৃষ্টি হয়েছে এদিকে, এদিকে পুরো ভরে গেছে সব কিছু।
ফোর হচ্ছে তো
এই যে একটা বাজারে ঢুকে গেলাম, এই জায়গাটার নাম হচ্ছে,
বটতলা,
আরেকবার বলো।
বটতলা বাজার
হ্যাঁ,
সামনেই আমাদের দুর্গাপুজো হয়, এখানে হয়, আগে হয়।
এখানে পুজো হবে, ওই যে প্রতিমা তৈরি হচ্ছে। এটা আমাদের কালী মন্দির, সামনেই পড়বে গোপালপুর। গোপালপুর যে হাই স্কুলটা, ওখানেও একটা বড় পুজো হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে পরে পাশে গিয়ে ক্লোজে গিয়ে দেখাচ্ছি।
আগে কি দেখা
যেদিন বেরোবো সেদিন তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। আমরা গোপালপুরে ঢুকে পড়েছি, এই যে আসতে চালাও। ওই যে ওখানেও দুর্গাপুজো হয়, ওই যে তৈরি হচ্ছে প্রতিমা।
এখানে দুর্গাপুজো হয়। ওই
চালের বস্তা সামনে কার নাকি এরা ভাবে?
কত গান করলাম।